এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এটা হচ্ছে সূর্যমুখী, মানে এখন আমি দেখছি মধুবনী সিল্ক, যেটার দাম পড়ছে কিন্তু সাড়ে সাতশো টাকা। এখানে কিন্তু আপনারা তিনশো টাকা থেকে রুম পাবেন। ছশো টাকার রুম আছে একজনের। এখন আমরা সেখানেই দাঁড়িয়ে আছি, আপনাদের একটা ছশো টাকা নন এসি রুমই কিন্তু দেখাবো। এই দেখুন রুমের ভেতরটা, দুটো বেড রয়েছে, একটা কিন্তু কিং সাইজ বেড রয়েছে, একটা কিন্তু সিঙ্গেল বেড রয়েছে। তো
এত সুন্দর পরিবেশ, মানে না দেখলে না এলে বিশ্বাস করা যাবে না।
কত কি খাবো বুঝতেই পারছি না, এতগুলো পদ দিয়েছে, লাস্টে কিন্তু চাটনি, তার সাথে কিন্তু দইও রয়েছে। একদিনের মধ্যে সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরতে চান চান সোনাঝুরি হাটে কেনাকাটি করতে এবং কম বাজেটে কোনো হোটেলে থাকতে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছাড়া করবো সাঙা করবো সাঙা করবো সাঙা।
আজ বাদে কাল দোল, আর এই দোলযাত্রা উৎসবে সোনাঝুরির জঙ্গলে বাউলের গানে মনকে নাচিয়ে তুলুন। কলকাতা থেকে একদিনের মধ্যেই শান্তিনিকেতন ঘুরে দেখুন। কলকাতা থেকে কিভাবে শান্তিনিকেতন যাবেন, কম খরচে কোথায় থাকবেন, কি খাবেন, সাইট সিন হিসাবে কি কি ঘুরে দেখবেন, আর এই দোলযাত্রা উৎসবে শান্তিনিকেতনে কি হতে চলেছে, এই সব কিছু নিয়ে থাকছে কিন্তু আজকের এই ভিডিও। তো ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন।
গুড মর্নিং গুড মর্নিং বন্ধুরা, এখন আছি শিয়ালদা স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে, আর ঘড়িতে বাজে সকাল ছটা পঞ্চাশ। আর আমার পিছনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর এই ট্রেনে করেই আজকে যেতে চলেছি কিন্তু শান্তির খোঁজে শান্তিনিকেতন। তো চলুন, ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে, ট্রেনে উঠে পড়ি।
শিয়ালদা স্টেশন থেকে প্রতিদিন প্রচুর ট্রেন আছে শান্তিনিকেতন যাবার। তবে আমি বলবো যদি আপনারা দিনের দিন ফিরে আসতে চান তবে সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে যেতে পারেন। এই ট্রেনটি নটা তিরিশের মধ্যেই আপনাকে বোলপুর শান্তিনিকেতন পৌঁছে দেবে।
আচ্ছা, আজকের এই ট্রিপে কিন্তু আমি একা নয়, আমার সাথে অঙ্কিতাও রয়েছে। অঙ্কিতা দক্ষিণেশ্বর থেকে উঠবে। দক্ষিণেশ্বর কিন্তু ঢুকে গেছে অলরেডি ট্রেন। উঠতে পারবে তো? তো অঙ্কিতাও দক্ষিণেশ্বর থেকে কিন্তু উঠে পড়লো। তো চলো এবার যাই শান্তির খোঁজে শান্তিনিকেতন।
শুনিলে বাটে ছোড়া দেখিস মা ভৈরব পুরা, কৃষ্ণা বাধুলা পরের ভাতে, হ্যাঁ গো কৃষ্ণা বাধুলা পরের ভাতে, ভাতে রে বতরে পিরিতির ফুল ফুটে, হ্যাঁ বতরে পিরিতির ফুল ফুটে।
এসে গেছি আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশন। তো বাইরে আমরা দেখব টোটো বা অটো, সেটা করে আমরা ঘুরবো। একদিনে কি করে আপনারা সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরবেন, আবার সেদিনই কলকাতায় ফিরে যেতে পারবেন, সেই ভিডিও তুলে ধরবো কিন্তু আজকে আপনাদের কাছে।
হ্যাঁ দেখুন পিছনে সব টোটো অটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনাদের টোটো বা অটো ধরে কিন্তু সাইট সিন বলুন, Sonajhuri Haat বলুন, যেখানে ইচ্ছা আপনারা যেতে পারবেন। আপনারা যদি চান হোটেলেও যেতে পারেন। এখান থেকে আপনাদের টোটো বা অটো বুকিং করতে হবে। আর আমার ঠিক ডান দিকে রয়েছে কিন্তু খাবারের দোকানগুলো, দেখুন পরস্পর সাক্ষাৎ খাবারের দোকানগুলো রয়েছে। এখান থেকে আপনারা সকালের ব্রেকফাস্টগুলো কিন্তু সেরে নিতে পারেন। তো দেখা যাক কত করে টোটোতে ভাড়া লাগে। দাদা কত করে ভাড়া লাগে সাইট সিন করতে এখান থেকে?
দাদা আমরা স্টেশন থেকে নিয়ে যাই, পুরো গাইড করে টোটো করে ঘুরিয়ে স্টেশন নামিয়ে দিয়ে আমাদের বারোশো পঞ্চাশ টাকা ভাড়া।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম,
মানে এখান থেকে সব কটা সাইট সিন ঘুরিয়ে আবার এখানে স্টেশনে ছেড়ে দেবেন বারোশো পঞ্চাশ টাকা।
যা আছে এ টু জেড। হ্যাঁ হ্যাঁ, কোনো টাইম ব্যাপার না, যেরকম মোটামুটি আপনার ধরুন না নর্মাল ছ ঘন্টা রাখতেই হবে, সেখানে সাত ঘন্টাও লাগে, সাড়ে কোথাও ভালো লাগলে আপনি দশ মিনিটের জায়গায় এক ঘন্টাও থাকতে পারছেন আপনার,
হ্যাঁ, আমি কেউ যদি বলে যে আমি সব কটা সাইট সিন ঘুরবো না, তো আমাদের কিছু কিছু ঘুরবো, মাইনাস হয়, তাই তো?
হ্যাঁ সে কিছু মাইনাস হয়ে যাবে।
আচ্ছা,
স্টেশন থেকে দাম দর করে একটা টোটোতে উঠে পড়লাম, যাব ভারত সেবা আশ্রম। শান্তিনিকেতনে যদি আপনারা কম খরচে থাকা খাওয়া করতে চান তবে আমি বলবো ভারত সেবা আশ্রমে থাকতে পারেন।
টোটো করে আমরা কিন্তু চলে এলাম স্টেশন থেকে ভারত সেবা আশ্রম। পার হেড নিল চল্লিশ টাকা করে যদি আপনারা শেয়ারে আসেন। যদি আপনারা রিজার্ভেশন করেন তাহলে একশো কুড়ি টাকা পড়বে। এত সুন্দর পরিবেশ, মানে না দেখলে না এলে বিশ্বাস করা যাবে না। আমার পিছনে রয়েছে কিন্তু মেন মন্দিরটা, আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে মেন মন্দির, কি সুন্দর। এখানে যদি কেউ থাকে কেমন কি রেট আছে?
টিফিনও তিরিশ টাকা, টিফিন তিরিশ টাকা সকালে খাওয়া দাওয়া।
টিফিন তিরিশ টাকা করে। কত বড় জায়গা দেখুন। আমি কিন্তু এখন চলে এসেছি দোতলায়, আর এখান থেকে জাস্ট পরিবেশটা দেখুন একবার, কত সুন্দর লাগছে।
এখন আমি দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের ভারত সেবা আশ্রমের অতিথিশালাতে। এখানে কিন্তু আপনারা তিনশো টাকা থেকে রুম পাবেন, তিনশো টাকা থেকে নন এসি রুম পাবেন। ছশো টাকার রুম আছে একজনের। এখন আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। আপনাদের একটা ছশো টাকার নন এসি রুমই কিন্তু দেখাবো। যদি আপনারা একজন আসেন তাহলে ছশো টাকা, যদি দুজন আসেন তাহলে সাতশো টাকা, আর যদি আপনারা তিন থেকে চারজন আসেন তাহলে কিন্তু সেটা আটশো বা নশো টাকা। আর এসি রুমও আছে, এসি রুমে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু হাজার বারোশো করে পড়বে।
দেখুন এখানে কিন্তু পর পর সব রুমগুলো রয়েছে। এখানে দুশো চোদ্দো নম্বর রুম, দুশো তেরো নম্বর রুম, যেটা অঙ্কিতা এখন দেখাবে।
দুশো তেরো নম্বর রুমটা কিন্তু আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন রুমের ভেতরটা, দুটো বেড রয়েছে, একটা কিন্তু কিং সাইজ বেড রয়েছে, একটা কিন্তু সিঙ্গেল বেড রয়েছে। তো এখানে অনায়াসে কিন্তু আপনারা চারজন থাকতেই পারবেন। এখানে এসিও রয়েছে, আর এদিকে রয়েছে ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটা কত বড়,
বাহ, ওয়াশরুমটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিউ। দেখুন আর কোমোট রয়েছে, গিজার রয়েছে, একটা আয়না রয়েছে, সঙ্গে বেসিনও রয়েছে। আর এটা কিন্তু এসি রুম, দেখুন এসি রয়েছে, সঙ্গে কিন্তু ফ্যানও দেওয়া রয়েছে। আর এইদিকে
আর একটা ব্যালকনিও রয়েছে।
একটা ব্যালকনিও রয়েছে,
ওয়াও, ব্যালকনি থেকে ভিউটা কিন্তু দারুণ।
দেখুন।
আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, যেটা বিশাল বড় রয়েছে, এই বিল্ডিং এর কিন্তু এসি নন এসি রুমগুলো কিন্তু আপনারা ছশো টাকা হাজার টাকার মাধ্যমে পাবেন। থাকার সাথে সাথে কিন্তু এই ভারত সেবা আশ্রমে আপনারা খাওয়ার ব্যবস্থাও পাবেন। আপনারা যদি এখানে সকালবেলা টিফিন করতে চান, মানে ব্রেকফাস্ট, তাহলে পড়বে জনপ্রতি তিরিশ টাকা করে। যদি দুপুরে আপনারা লাঞ্চ করতে চান তাহলে পড়বে ষাট টাকা করে, আর যদি রাত্রিবেলা আপনারা ডিনার করতে চান তাহলে পড়বে ষাট টাকা।
এবারে বলি আপনারা এই রুমগুলো বুকিং করবেন কিভাবে। আমি নাম্বারটা কিন্তু স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আপনারা কিন্তু এখানে এসেও রুম বুক করতে পারেন। এই দোল উৎসবে যদি আপনারা হোটেল রুম না পান, আমি বলবো কিন্তু আপনারা চলে আসতে পারেন ভারত সেবাশ্রমে। এখানে রুমগুলো কিন্তু খুবই সুন্দর, এখানে শান্ত পরিবেশে আপনারা কিন্তু থাকতে পারেন খুবই কম টাকায়। আজ আমরা এখানেই লাঞ্চ করব, সে কারণে সকাল সকাল এসেই কিন্তু কুপনটাকে কেটে নিয়েছি। তো এই হচ্ছে কুপন, ষাট টাকা করে পড়েছে এক একজনের।
রন্ধনশালায় গিয়ে আমি তো পুরো অবাক, এত বড় কড়া আগে কখনো দেখিনি। প্রতিদিন এই কড়ায় পাঁচশো লোকের আইটেম রান্না করা হয়। প্রচুর ধরনের আইটেম তৈরি করা হয়েছে। আর এখানে সব রান্নাই কিন্তু গোবর গ্যাস বা কাঠের জালে করা হয়।
এখানে কিন্তু খাওয়ানো হয়। চলুন ভেতরে যাই। এই দেখুন, বাহ, বেশ সুন্দর জায়গা।
প্রথমে চলে এসেছে গরম গরম ভাত, তার সাথে ঘি এবং আলু ভাতে, আর তারপরে দিয়ে গেল শুক্তো। তারপরে কিন্তু চলে এলো চচ্চড়ি।
কি বলছি, খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ, মানে একটা আলাদা শান্তি। এখানে কিন্তু নিরামিষ খাবার দাবার পাওয়া যায়।
এই কাঠফাটা গরমে শেষ পাতে কিন্তু আমাদের চলে এসেছে দই। আহা গো, শান্তি, মনে শান্তি। এই দোলযাত্রায় যদি আপনারা শান্তিনিকেতন আসেন তাহলে আমি বলবো অবশ্যই এই ভারত সেবাশ্রমে থাকবেন, এখান থেকে খাওয়া দাওয়া করবেন, অনেক কম পয়সায় কিন্তু আপনাদের হয়ে যাবে। তো চলুন এখান থেকে এবার আমরা সাইট সিনে বেরিয়ে যাই।
এরপর আশ্রম থেকেই আমরা একটা টোটো বুক করে নিলাম সাইট সিন করার জন্য। টোটো করে আমরা প্রথমেই চলে গেলাম একান্ন সতীপীঠের এক সতীপীঠ কঙ্কালীতলা মায়ের মন্দিরে। তারপর আমরা ঘুরে দেখে নিলাম সুরুলের রাজবাড়ি বা জমিদার বাড়ি। এরপর বিশ্বভারতী ক্যাম্পাস ঘুরে আমরা সোজা চলে গেলাম Sonajhuri Haat বা খোয়াইয়ের হাটে।
এখন আমরা চলে এসেছি কিন্তু সোনাঝুরি হাটে, যেটা খোয়াইয়ের হাটও বলতে পারেন আর সোনাঝুরি হাটও বলতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে কি, এখন যেহেতু সামনে দোল, এখন কিন্তু প্রতিদিন এই হাট বসছে। আজ যেমন বৃহস্পতিবার, আজও কিন্তু এই হাট বসেছে। শনিবার রবিবার একটু বেশি ভিড় হয় আর অন্যদিন একটু ভিড় কম হয়, কিন্তু হাট কিন্তু প্রতিদিনই বসে।
আড়াইশো টাকা থেকে শাড়ি শুরু। আচ্ছা,
এক কালারের শাড়ি যেগুলো, এইগুলো এগুলো আড়াইশো করে শুরু।
আর এই হাটে কিন্তু আপনারা শাড়ি, কুর্তা, জুয়েলারি সব কিছু পেয়ে যাবেন। হ্যান্ডলুম জিনিস বেশি বিক্রি হয়, আর প্রত্যেকটা জিনিস দেখতে কিন্তু খুবই সুন্দর।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছাড়া করবো সাঙা, করবো সাঙা, করবো সাঙা। দেখবো না খাটে কি না খোটে, খুঁটে রে বতরে পিরিতির ফুল ফুটে। হ্যাঁ হ্যাঁ বতরে পিরিতির ফুল ফুটে।
সেটটা দেখো একবার, এটা তিন থাকের কিন্তু, দেখো এক দুই তিন, তিন থাকের সেটটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? যে কোনো শাড়ির সাথে কিন্তু যাবে। এই হাটটাও কিন্তু আমার সোনাঝুরি হাট থেকেই কেনা।
তো অলরেডি অঙ্কিতা আমাকে এটা গিফট করলো, এটা দুশো টাকা নিয়েছে আজ আগে। বেশ সুন্দর দেখতে শার্টটা,
কুর্তা
কুর্তা কুর্তা যাই হোক। এখানে দেখুন অনেক রকমের কিন্তু শার্ট রয়েছে, শার্ট কুর্তা এইগুলো দুশো টাকা করে, এইগুলো I think দুশো আশি ফাশি এরকম হবে। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট এলেই মানে কেনাকাটা চাই,
শুধু এক গাদা কেনাকাটা। এবারও শান্তিনিকেতন এসেছি একদিনের জন্য day to day to day করতে। আমরা সকালবেলা এসেছি দশটার সময়, এখানে নেমেছি বোলপুর শান্তিনিকেতনে। তো সারাদিন ঘোরাঘুরি করে এখন সোনাঝুরি হাটে কেনাকাটি করে আবার কিন্তু আমরা ট্রেন ধরে বাড়ি ফিরে যাব কলকাতায়।
বাড়ি ফিরে যাবো।
তো একদিনের ডে টু ডে কিন্তু আপনারা শান্তিনিকেতনে করতে পারেন যদি আপনারা চান। তো এখানে না থেকে একদিনের মধ্যে ঘুরে আবার কিন্তু কলকাতায় ফিরে যেতে পারেন। শান্তিনিকেতনে শুধুমাত্র শাড়ি, চুড়িদার, কুর্তি, জুয়েলারি না, এর সাথে কিন্তু ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। যেমন দেখো এটা হচ্ছে ডোকরার কালেকশন, এই দেখো ডোকরার এটা পালকি, ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর কিন্তু জিনিসও এখানে পাওয়া যায়। এই যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এটা হচ্ছে সূর্য। এবারে শান্তিনিকেতনে দেখছি একটু অন্যরকম কালেকশন। এই মডার্ন সিল্কগুলো দেখলাম এখানে প্রচন্ড বিক্রি হচ্ছে, মানে খুবই ভালো। এগুলো সাড়ে সাতশো টাকা করে। আমি নিজেও একটা নিয়েছি, খুব সুন্দর এই শাড়িগুলো দেখো। তা আমি এখন দেখছি পোড়া মাটির কিছু জুয়েলারি, দেখো এগুলো কি সুন্দর, এগুলো একশো টাকা করে দাম বলছে। এই যে এটা এগুলো কত করে? একশো টাকা দাম বলছে পোড়া মাটির কিন্তু এগুলো। যে কোনো শাড়ির সাথে পরা যাবে। আমি যে শাড়িগুলো কিনলাম ওটার সাথেই পরবো, দেখি পছন্দ করি আগে।
তো মোটামুটি অঙ্কিতার সোনাঝুরি হাটের কেনাকাটি অনেকটা কমপ্লিট হয়েছে। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব কিন্তু স্টেশনের উদ্দেশ্যে, কারণ বাড়ি ফিরতে হবে আজকের আমাদের, কারণ ডে টু ডে ট্রিপ করছি আমরা, মানে একদিনেই শান্তিনিকেতন ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এই বসন্তে মানে এই দোলে যদি আসতে চান চলে আসতে পারেন, একদিনের জন্য ঘুরে দেখতে পারেন শান্তিনিকেতন। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, আর অবশ্যই কিন্তু Sonajhuri Haat মিস করবেন না। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share.
like, comment, share আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো চলুন এখান থেকে টোটো ধরে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। তো আমরা এখান থেকে টোটো ধরে নিলাম, বোলপুর শান্তিনিকেতন স্টেশনে যাব, সেখান থেকে ট্রেন ধরবো আর সোজা বাড়ি।
স্টেশনের বাইরে, বোলপুর স্টেশনের বাইরে হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে মাসালা সোডা, আম পান্না, ম্যাঙ্গো মিল্ক কুড়ি টাকা করে। তো খাবো, খেয়ে দিয়ে এবার ট্রেন ধরবো। তো চলে এলাম আমরা কিন্তু আবার বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখান থেকে আমরা কিন্তু ট্রেন ধরে চলে যাব হচ্ছে কলকাতা। হাওড়ার ট্রেন ধরবো, ট্রেন এখনও আসেনি, পাঁচটা সাতান্নতে রয়েছে আমাদের ট্রেন। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডে টু ডে করতে পারেন শান্তিনিকেতন। যেভাবে আমরা ঘুরে দেখলাম শান্তিনিকেতন একদিনের মধ্যে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই ঘুরে দেখতে পারেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।